আমার সাথে এই মুহূর্তে পেয়ে গেছি প্রাচ্য কলকাতার নাট্য নির্দেশক শ্রী বিপ্লব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তার কাছে আমি জানতে চাইব বৃশ্চিকের নাট্য উৎসব তার কেমন লাগলো?
ওই তো আমি মঞ্চে কিছুক্ষণ আগে বললাম যে আমি আরেকবার এসেছিলাম অভিনেতা হিসেবে তৃতীয় সূত্রের নাটক বিসর্জন, সুমন মুখোপাধ্যায়ের নির্দেশনায়। এটা দ্বিতীয়বার এখানে আসা, যদিও আরও কয়েকবার আমন্ত্রণ পেয়েছিলাম কিন্তু সম্ভব হয়নি আসা, যে কোনো কারণেই হোক। কিন্তু বৃশ্চিকের যে নাট্য উৎসব সেটা কলকাতায় যারা আমরা থিয়েটার করি তারা অবহিত যে তাদের ব্যবস্থাপনা, তাদের দর্শক সব মিলিয়ে যেটা উৎকৃষ্ট নাট্য উৎসব বৃশ্চিক করে বাঁশবেড়িয়ায়, সেটা সম্পর্কে আমরা ওয়াকিবহাল। ফলে বৃশ্চিকের নাট্য উৎসবে প্রাচ্য এসেছে, এটা প্রাচ্যর পক্ষেও একটা গরিমার ব্যাপার, গৌরবের ব্যাপার। এবং অবশ্যই দর্শক আর আমাদের সংমিশ্রণে যে থিয়েটার উৎসবটা হচ্ছে প্রত্যেক মুহূর্তে, সেটা আমাদের খুব আনন্দ দেয়, আনন্দ দিয়েছে। এবং ভবিষ্যতেও যদি এরকম আমরা ডাক পাই তাহলে প্রাচ্য গর্ব অনুভব করবে।
অসংখ্য ধন্যবাদ।